লাল শাক, সর্ষে এবং মরিচ দিয়ে ভাজি করব। আর সাথে রান্না করব কই মাছ এবং পটল আর করলা ভাজি। তো হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আমি এ পেঁপে ভর্তা করতে দিয়েছি ভাতের মধ্যে, সেটা একটু দেখিয়ে নিলাম। আর এখন সব কিছুতে লবণ এবং হলুদ দিয়ে নিচ্ছি, যাতে করে লবণ হলুদ দিয়ে থাকলে ভাজার সময় একটু সহজ হয়ে যায়। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর ভিতরে সয়াবিনটা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে আসলেই এর মাঝে আমি লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে মাছটা ওই গরম তেলের ভিতরে ছেড়ে দেব। এভাবে একটু কিছুক্ষণ ভেজে নেব। তো বেশি ভাজবো না, আমার শাশুড়ি মা বলে যে কই মাছ নাকি বেশি ভাজতে হয় না, তো এই জন্য আমি অল্প পরিমাণে ভেজে নিয়েছি। আর এখন আমি লবণ এবং হলুদ করলাতে সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আর এপাশে মাছ ভাজাটা অলরেডি হয়ে গেছে, তো এখন আমি এগুলো উঠায় নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো সব মাছই আমার ভাজা হয়ে গেছে, এখন সমস্তগুলো উঠায় রেখে দেব। এবং ওই তেলের মধ্যেই যে করলাটা মেখে রেখেছিলাম, তো আমি সেই করলাটা এখন কিন্তু ভাজি করব ওর ভিতরে দিয়ে। আর ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে। সবাই একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন আমার ভিডিও যদি ভালো লাগে। আর ভালো যদি না লাগে অবশ্যই আপনারা আমাকে অ্যাভয়েড করতে পারেন। তো করলা ভাজি হতে হতে এখন আমি, মেয়ে বললে যে মা আমি চা খাবো, তো ওর জন্য আমি একটু চা করে দিচ্ছি। মেয়ে এবং মেয়ের বাবা খাবে, তো আমার চাটা একটু আমি পরে খাবো। তো এখন আমার করলা ভাজি হয়ে গেছে, এখন আমি করলা ভাজিটা উঠাই রেখে দেবো। এবং ওই তেলের মধ্যেই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা এবং সাথে কাঁচামরিচ, আলু এবং পটলটা সুন্দর করে ভেজে দেব।
না পরে যাবা না, একটু পরে ই হোক, ছাদে নিয়ে যাবা না, একটু জুস করে খাই, লেবু শরবত।
ভাজা হয়ে গেলে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া, আর চারিপাশটা ছড়াই গেছে তো একটু মুছে নিলাম। তো মরিচের গুঁড়া দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তো এখন আমার মাছের জল দিয়ে দিয়েছি, তো বলক এসে গিয়েছিলো তখন আমি কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি 4টা মাছ দেবো, একটা মাছ আমার মেয়ে ভাজি খাবে, তার জন্য আবার রেখে দিলাম। এখন আমি রান্নার ফাঁকে ফাঁকে আমি নিজেও চাটা খেয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখন আমি নামিয়ে রেখে দিয়েছি, যেহেতু আমি নামিয়ে আবার নতুন করে বাগার দেবো তার জন্যে। আর আমার প্রতিটি রান্নায় কিন্তু আমি নামিয়ে রেখে আবার পরবর্তীতে বাগার দিই বা সম্বরা দিই। তো তার জন্য আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম, এর ভিতরে জিরা এবং তেজপাতা দিয়ে এর ভিতরে আমি আবার তরকারিটা ঢেলে কিছুক্ষণ রান্না করব।
আর গলেছে কিনা সেটাও আমি দেখে নিলাম। আলু তো গলে গেছে। এখন আমি যে জিরা গুঁড়াটা রেখেছিলাম, তো এখন আমি জিরা গুঁড়াটা দিয়েই আমার কিন্তু রান্না শেষ হয়ে যাবে। এখন আমার রান্না কেমন হয়েছে দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, অবশ্যই কমেন্টসে জানাবেন আমাকে। আর আমি এখন ভাজি করব শাক, তো তার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি, সাথে একটু সরষা এবং কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু এই শাকটা ভাজি করব। আর এটাই ছিল আজকের আমার ব্লগ। ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।